ঘরে বসে জিন্স প্যান্টের লম্বা কমানোর জন্য এটি হচ্ছে একটি দারুণ টেকনিক। প্রথমে যতটুকু কমাতে হবে ততটুকু মার্ক করে নিন। এরপরে এই বটমের সেলাইটি মার্ক অনুযায়ী বসিয়ে দিন। দেখুন, আমরা মার্ক এবং সেলাই বসিয়ে নিলাম। এরপরে শক্ত দেখে একটা সুতা নিয়ে হ্যান্ড নিডেল বা হাঁসুয়ের মধ্যে সুতা ঢুকিয়ে সেলাই করা শুরু করুন। একদম বটমের সেলাইয়ের পাশ দিয়ে সেলাই করবেন ছোটো ছোটো করে, যাতে সেলাইটি অনেক টেকসই এবং মজবুত হয়। এবং একটু দূরে সেলাই করতে হবে, যাতে আমাদের পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর আমাদের যে বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি যেন স্পষ্ট আকারে দেখা যায়। এবং একটু ছোটো করে করতে হবে এবং অনেক দিন লং লাস্টিং করার জন্য এই টেকনিকটি ব্যবহার করতে পারেন। এবং এই কাজটি করার জন্য আপনার কোনো প্রকার মেশিন কিংবা কারো কাছে আপনাকে যেতে হবে না। শুধুমাত্র ঘরে বসে হ্যান্ড নিডেল বা হাত সুইয়ের মাধ্যমে এই কাজটি করতে পারেন। এই কাজটি করা একদম সহজ, কোনো টাকা খরচ করার প্রয়োজন নেই এবং কারো কাছে আপনার যাওয়ার প্রয়োজন নেই। শুধুমাত্র ঘরে থাকা হ্যান্ড নিডেল বা হাত সুইয়ের মাধ্যমে এই কাজটি করা একদম সহজ। দেখুন আমরা কোন টেকনিকে কিভাবে করছি, চাইলে আপনারা ফলো করে এই কাজটি করতে পারেন। এই কাজটি করলে সময় এবং টাকা দুটোই বাঁচবে। আমাদের সেলাই করা প্রায় হয়ে আসলো, আর একটুখানি বাকি। দেখুন আমরা সেলাই করছি। আমাদের সেলাই করা শেষ, আমরা একটা গিট দিয়ে নিলাম। দেখুন কত সুন্দর সেলাই হয়েছে, একদম মেশিনের মতো। আপনারাও চাইলে এভাবে করতে পারেন। এখন আমরা উল্টে নিলাম। উল্টে নেওয়ার পর দেখুন বটমের যে অরিজিনাল সেলাইটি রয়েছে সেটি কিন্তু স্পষ্ট আকারে দেখা যাচ্ছে। নিচের অংশটা যেন বার হয়ে না আসে সেজন্য আমরা একটি হিডেন স্টিচ দিব। এই স্টিচটি টপ পারে দেখা যাবে না, কিন্তু ইনসাইডে টেকসই মজবুত হয়ে থাকবে। এটার টেকনিক হচ্ছে আপনি নিডেল বার করার পর যেখান থেকে বার করছেন ওখান থেকে 1 মিলি দূরে আবার সেলাই করে দিবেন, তাহলে সেলাইটি আর দেখা যাবে না। দেখুন ইনসাইডে সেলাই আছে, আউটসাইডে কোনো ধরনের সেলাই দেখা যাচ্ছে না। আপনারাও এই টেকনিকটি ব্যবহার করে কাজটি করতে পারেন। দেখুন উপরে কোনো ধরনের সেলাই দেখা যাচ্ছে না, কিন্তু নিচে সেলাই রয়েছে। দেখুন কত সুন্দরভাবে ঘরে বসে কোনো প্রকার ঝামেলা ছাড়া শুধুমাত্র হাত সুই এবং হ্যান্ডেলের মাধ্যমে জিন্স প্যান্টের লম্বা কমিয়ে ফেললাম।